বিকেলটা যেন কিছু বলতে চাচ্ছিল। আকাশে সারাদিন ঘন মেঘ জমেছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। বাতাসে ছিল পচা পাতা আর কাঁচা ধূপের মিশ্র গন্ধ। দূরে কাকের ডাক কেমন অশরীরী শোনাচ্ছিল। দীপ্ত একা দাঁড়িয়েছিল পুরনো দোতলা বাড়িটার সামনে। নাম মিত্রভিলা। জলপাইগুড়ি শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে ঘন শালবনের পাশে এই ভিলাটা আজ অনেকটাই ভগ্ন। জানলার পাল্লা খুলে ঝুলে আছে, দেয়ালের প্লাস্টার উঠে গেছে। লোকমুখে শুনেছে এই ভিলার মালিক ছিল তার প্রপিতামহ চন্দ্রকান্ত মিত্র। সরকারি কেরানি ছিলেন, কিন্তু অদ্ভুত মানুষ, ধ্যানমগ্ন, নিভৃতচারী। একদিন ভূত চতুর্দশীর রাতে হঠাৎ আগুন লেগে ঘরে সকালে দেখা যায় চন্দ্রকান্ত মিত্রের দগ্ধ দেহ প্রদীপের পাশেই পড়ে আছে। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে খুন। দীপ্ত লেখক হতে চায়। কলকাতার সাংবাদিকতা কোর্স শেষ করে এখন একটা বই লিখছে, বাংলার অমীমাংসিত মৃত্যু। সেই বইয়ের জন্যই কালীপুজোর আগে এসেছে এই ভিলায়। কৌতূহল আর পারিবারিক রহস্য দুটোই তাকে টেনে এনেছে। দরজাটা ঠেলে ভেতরে ঢোকার সময় একটা ভারী আওয়াজ হলো, যেন বহু বছর পর ঘুম ভেঙে উঠল পুরনো কাঠ। ভিতরে ধুলো জমে আছে, মাকড়সার জাল, কোণে একটা কাঠের টেবিল, তার উপর মরচে ধরা একটা প্রদীপ। দীপ্ত ব্যাগ থেকে মোবাইলটা বের করে টর্চ চালায়। দেয়ালের ছবি, পুরনো ফটো ফ্রেম আর একটা ড্রেসিং টেবিল, সব যেন অতীতের ছায়া। তবু ঘরটা অদ্ভুতভাবে পরিচিত লাগছিল, যেন কোনো অদেখা স্মৃতি এখানে লুকিয়ে আছে। রাত নটা। জানলার ফাঁক দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে। দীপ্ত ঘরের মধ্যে পায়চারি করছিল। তখনই তার কানে আসে একটা অচেনা শব্দ, কেউ যেন কাঠের মেঝেতে হাঁটছে। সে থেমে যায়, শব্দও থেমে যায়। দীপ্ত টর্চের আলো ঘুরিয়ে দেখে কেউ নেই। ঠিক তখনই পেছনের দরজাটা হালকা শব্দ করে খুলে যায়। একটা কাঁপা আলো এসে পড়ে দেওয়ালে, আর সে দেখতে পায় তার নিজের ছায়ার পাশে আরেকটা ছায়া। দীপ্ত এক লাফে ফিরে তাকায়, কেউ নেই। তবু ছায়াটা দেওয়ালে রয়ে গেছে, নড়ছে, হাঁটছে, কিন্তু কারোর সঙ্গে মেলে না তার গঠন, এক অদ্ভুত তার গঠন। হঠাৎ বাতাস যেন থেমে যায়, চারিদিক নিস্তব্ধ। সেই নীরবতার মধ্যে শোনা যায় খুব ক্ষীণ এক ফিসফিস।
কাল চৌদ্দ প্রদীপ জ্বালবি তো? দীপ্তর গলা শুকিয়ে যায়। সে টর্চের আলো ঘুরিয়ে দেয় প্রতিটি কোণে, শুধু ধুলো, জাল আর নিঃশব্দ সময়। কিন্তু ফিসফিসানি আবার আসে, এবার আরও কাছে। জ্বালাবি তো? দরজার বাইরে হাওয়া বইছে, তবু দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে যায়। দীপ্ত ধীরে ধীরে পিছিয়ে যায়, এমার্জেন্সি লাইটটা হাতে তোলে। ছায়াটা যেন একটু একটু করে সরে এসে ঠিক তার সামনে দাঁড়ায়। একটা অস্পষ্ট মুখ, চোখ দুটো জ্বলছে আলোর প্রতিফলনে। দীপ্তর কানে তখন শুধু নিজের হৃদস্পন্দন। তারপর ছায়াটা মাটিতে মিলিয়ে যায়, শুধু বাতাসে থেকে যায় ধোঁয়া আর একটুখানি তেল গন্ধ। দূরে কোথাও এক কুকুর চিৎকার করছে। দীপ্ত নিজেকে বোঝানোর চেষ্টা করে সবই কল্পনা, কিন্তু জানলার কাছে তার প্রতিফলনটা আর তার নিজের মতো নেই। এক চোখ জ্বলে উঠছে আগুনের মতো, আর মুখের কোণে এক অচেনা হাসি। সারা রাত দীপ্তর ঘুম হয়নি। বাইরে ঝিঝির ডাক থেমেছে, বাতাসে শুধু ভেজা কাঠ আর পুরনো ধূপের গন্ধ। বাড়ির প্রতিটি দেওয়ালে যেন শব্দ লেগে আছে, সেই ফিসফিসানি, সেই ছায়া। ভোরের দিকে সে টের পায় বাইরের বারান্দায় কেউ হাঁটছে। পায়ের শব্দ হালকা, ধীরে ধীরে থেমে যায় তার ঘরের দরজার সামনে। দীপ্ত নিঃশব্দে উঠে এসে দরজা খুলে দেয়। কেউ নেই, কিন্তু দরজার চৌকাঠে পড়ে আছে কাগজের একটা পুরনো টুকরো, হলদে হয়ে যাওয়া পুরনো কাগজ, যেন অনেক বছর আগের। কাগজে তেলের দাগ, কাপা হাতে লেখা কিছু শব্দ। যদি আমার মৃত্যুর সত্য জানতে চাও তাহলে আজ চৌদ্দ প্রদীপ জেলে এসো বারান্দায়। চন্দ্রকান্ত মিত্র, কার্তিক কৃষ্ণ চতুর্দশী, উনিশশো বিয়াল্লিশ। দীপ্তর বুক ধকধক করে ওঠে। চন্দ্রকান্ত মিত্র, তার প্রপিতামহ। দিন গড়িয়ে সন্ধ্যা নামে। আজও আকাশে মেঘের খেলা, কিন্তু বৃষ্টি নেই। চারিপাশে কুয়াশা। দূরে মন্দিরের ঘণ্টা বাজছে। আজ ভূত চতুর্দশী। দীপ্ত ঠিক করে রীতিটা মানবেই, চৌদ্দ প্রদীপ জ্বালাবে, যেমন তার প্রপিতামহের নির্দেশে লেখা ছিল। দোকান থেকে সর্ষের তেল, তুলো আর পুরনো মাটির প্রদীপ কিনে এনে সে সাজিয়ে রাখে ঘরের প্রতিটি কোণে। প্রথম প্রদীপটা জ্বালানোর সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা হাওয়া ঢোকে ঘরে, যেন কেউ নিঃশ্বাস ফেলল তার পেছন থেকে। দীপ্ত ভয় পায় না। দ্বিতীয়, তৃতীয়, তারপর একে একে চৌদ্দ প্রদীপ জ্বালায়। আলো ছড়িয়ে পড়ে ঘর জুড়ে। দেওয়ালের ফাটলে আগুনের শিখা দুলছে, আর সেই আলোয় হঠাৎ ফুটে ওঠে একটা মুখ। দীপ্ত চমকে ওঠে।
ফ্রেমে বাঁধানো পুরনো ছবিটা চন্দ্রকান্ত মিত্রের হঠাৎ যেন জীবন্ত হয়ে উঠেছে। চোখে জ্বলছে অদ্ভুত এক আলো। দীপ্তর গলায় কাটা দেয়। তখনই বাইরে ঝড় ওঠে, জানলার পাল্লা ধাক্কা খেয়ে খুলে যায়। বাতাসের সঙ্গে মিশে আসে ধোঁয়া, যেন প্রদীপের আলো টেনে নিচ্ছে বাইরে অন্ধকারে। দীপ্ত টলতে টলতে বারান্দায় যায়। সেখানে মাটির প্রদীপে আগুনের আলোয় দেখা যায় এক ধূসর ছায়া, অর্ধেক মানুষ অর্ধেক ছায়া। তার মুখ বিকৃত, চোখে জ্বলছে প্রদীপের প্রতিফলনের আলো। তুমি তুমি কে? কাপা গলায় জিজ্ঞেস করে দীপ্ত। ছায়াটা বলে, আমি তোমার রক্তের অভিশাপ, যে পুড়েছিলাম তোমার প্রপিতামহের হাতে। দীপ্ত স্থির হয়ে যায়। মানে প্রপিতামহ তো আগুনে মারা গিয়েছিলেন। ছায়া হেসে ওঠে, হালকা শীতল আর ব্যথায় মেশানো হাসি। তিনি নিজে মরেননি, আমাকে মেরে পাপ ঢাকতে গিয়ে আগুন লেগেছিল। এখন চৌদ্দ প্রদীপের আলোয় সত্য ফিরেছে। দীপ্তর পা কাঁপতে থাকে। তুমি তুমি কে? ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে। চন্দ্রাবতী, তোমার প্রপিতামহের প্রেয়সী, যাকে পুড়িয়ে মেরেছিল সেই, কারণ আমি তার সন্তান ধারণ করেছিলাম। বাতাসে হঠাৎ প্রদীপের শিখা একে একে নিভে যেতে থাকে। এক, দুই, তিন, শেষ প্রদীপটা নিভে যায় আর অন্ধকারে শোনা যায় শুধু এক কণ্ঠস্বর। চৌদ্দ আলোর পারাবারে পাপেরা ভেসে যায় না, পাপেরা ভেসে যায় না, তারা ফিরে আসে, হ্যাঁ তারা ফিরে আসে। দীপ্ত চোখের সামনে ঝলসে ওঠে আগুনের ছটা। দেওয়ালের ছায়াগুলো নড়তে থাকে, যেন অতীত আর বর্তমান মিশে যাচ্ছে একসঙ্গে। সে জ্ঞান হারায়। ভোরে প্রতিবেশীরা দেখতে পায় মিত্রভিলার সামনে দাঁড়িয়ে আছে দীপ্ত, হাতের মুঠোয় এক পুরনো চিঠি আর পুড়ে যাওয়া প্রদীপের অবশিষ্টাংশ। চোখ দুটো স্থির, ঠোঁটে অদ্ভুত এক শান্তি।